আটশো তিরিশ টাকার ফোনে ফেসবুক চলবে।
গরিলা গ্লাস হচ্ছে কি আপনার আচার খেলেও ডিসপ্লে ভাঙবে না কখনো।
এই সেই ফোন।
ফোন গেটআপের এটার দাম কমছে, ঈদ অফার চলতেছে তো বর্তমানে।
এই লক্ষ টাকার ফোনে যদি নেটওয়ার্ক না পায়, এটা এটাতে পাবে। এই যে দেখালাম কিন্তু এক আঙ্গুলের সমান এই ফোন।
কোম্পানির প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি চোদ্দোশো পঞ্চাশ। এই বাজেটে এই স্টাইলিশ ফোন আপনি দেখেন আট দশ হাজার টাকায় আপনি অন্য কোনো ফোন পাবেন না এরকম স্টাইলের মধ্যে।
আচ্ছা,
এই সেটটা অনেক ভালো চলে, ছয়শো বিশ টাকা।
সাতশো টাকার ফোনে তিন হাজার এমএইচ ব্যাটারি হবে, মোবাইলের সাথে ফ্যান ফ্রি।
এই কিপ্যাডে লেখা কখনো উঠবে না, এটা ফ্যান জি জি,
একটু দূর থেকে দেখলে মনে হবে এইভাবে ঢাইকে রাখলে আইফোন,
এগুলো সেট অনেক ভালো চলে, এগুলো চার্জও থাকে অনেক।
fix battery, iPhone get up, Titanic price.
হ্যাঁ, iPhone getup, এটা আপনার নয়শো নব্বই টাকা এক ফোনের চার্জ সেম। এটা আপনার ফিক্স ব্যাটারি, এটা এটাকে বারোশো টাকার মতো ছিল, এখন ধরবে এক হাজার সত্তর টাকা। যতগুলো বাটন ফোনের কোম্পানি আছে নাইনটি পার্সেন্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা, কি
সব প্রোডাক্ট এরকম সত্তর আশি একশো দেড়শো এরকম কম পাইতেছে। এটা কোম্পানির বারোশো টাকা, তবে অফার আছে, আমরা ধরতেছি নয়শো নব্বই টাকা।
এই ফোন কিনলে আর পাওয়ার ব্যাংক কিনতে হবে না।
পাওয়ার ব্যাংক কিনতে হবে না। সিরিয়াল ক্লাসিক, এটা আপনি দোকানদার কত দিয়ে কিনেন আপনি কম্পেয়ার করেন, আমরা এটা বেচতেছি আটশো পঞ্চাশ টাকা করে।
প্রিয় দর্শক, চলে আসছি বাংলাদেশের সব থেকে বড় মোবাইল অ্যাক্সেসরিজ এবং বাটন ফোনের পাইকারি মার্কেটে। এখানে আসলে সব ধরনের মোবাইল পাওয়া যাবে নাকি ভাইয়া?
জি ভাই, সব আজকে সর্বনিম্ন ছয়শো টাকা থেকে।
আজকে শুরু হবে কয় টাকা থেকে মোবাইল? ছয়শো টাকা, শুধুমাত্র পাইকারি।
জি, শুধুমাত্র পাইকারি।
নতুন আপডেট অনেক কালেকশন আছে, সবই দেখবো।
সর্বনিম্ন দেওয়া শুরু করি, একটা প্রোডাক্ট আছে, এটা আপনার টাচ কিপ্যাড ছয়শো টাকা সর্বনিম্ন।
আচ্ছা, টাচ কিপ্যাড।
হ্যাঁ, গত ভিডিওতে এটা হিট প্রোডাক্ট ছিল, শেষ হয়ে গেছে, আবার উঠাইছি।
আচ্ছা আচ্ছা, টাচ করলে কাজ হবে এটা।
এই যে ছয়শো বিশ টাকার প্রোডাক্ট।
আচ্ছা, টাইটানিক।
হ্যাঁ, এগুলো আপনার অনেক ভিডিওতে দেখবেন ছয়শো দশ টাকা বলতেছে, এটা ছয়শো দশ টাকা বললে আর একটাতে মনে করেন দশ টাকা বাড়াই দিতেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা ওরকম করি না, আমরা যেটা যে প্রাইস সর্বনিম্ন প্রাইস ওইটাই বলে দিতেছি।
মানে বোঝার উপায় থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ছয়শো বিশ টাকা।
ওকে, ছয়শো বিশ টাকা টাইটানিক টি ওয়ান থার্টি।
হ্যাঁ, স্যামসাং গুরু মিউজিকের মডেল। হ্যাঁ, তারপরে একটা আছে আপনার উইনস্টারের, এটাও ছয়শো বিশ টাকা।
আচ্ছা, তারপর?
এই একটা আছে আপনার জি ফোনের, এই সেটটা অনেক ভালো চলে, ছয়শো বিশ টাকা। যারা আপনার অর্ডার করতে চান তারা স্ক্রিনশট নিয়ে তারপর আমাদের হোয়াটসঅ্যাপে পিক পাঠাইলে কোন প্রোডাক্ট কয়টা বলবেন আমি মেমো করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, শুধুমাত্র পাইকারি কিন্তু।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। আর কুরিয়ারের ক্ষেত্রে আপনি যদি কন্ডিশন নিতে চান ওই ক্ষেত্রে কন্ডিশন করতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
ওকে, আচ্ছা,
মিনিমাম বিশ পিস। একজন যে ব্যবসা করবে তার বিশ পিস না উঠালে কি ব্যবসা করবে?
ওকে, প্রাথমিক পর্যায়ে।
হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে টু পয়েন্ট ফোর এর মধ্যে এগুলো আছে সর্বনিম্ন, এটা আপনার সাতশো সত্তর টাকা।
ওকে, তারপর যেগুলো আছে Two point four।
Two point four এর মধ্যে সাতশো সত্তর।
আচ্ছা, ম্যাক্সিমাম।
জি, সাতশো সত্তর।
আচ্ছা
একটা আছে, গত ভিডিওতে এগুলোর প্রাইস বলা হয়েছিল আটশো টাকা, এখন দাম কমছে, প্যাকেজ আসছে নতুন, তো এটা আপনার সাতশো সত্তর টাকা বর্তমানে।
আচ্ছা, সাতশো সত্তর, তিন হাজার এমএইচ।
টু পয়েন্ট ফোর তিন হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ফিচারগুলো বলে দিবেন কিছু কিছু ফোনের।
তারপরে একটা আছে, হ্যাঁ একটা আছে আপনার টু পয়েন্ট ফোর তিন হাজার এমপিয়ার ব্যাটারি, এটা আপনার সাতশো সত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর ছোট একটা প্রোডাক্ট আছে, এই যে ভিম্যাক্স কোম্পানির নতুন মডেল।
ছোটোর ভিতরে
হ্যাঁ, এটা আপনার টাইপ সি পিন চার্জার, ছোটোর মধ্যে এলইডি টর্চ সহ, এটা আপনার ছয়শো তিরিশ টাকা।
শুধু ছয়শো তিরিশ, এক হাজার এমএইচ ব্যাটারি।
ছয়শো তিরিশ, এক হাজার এমএএইচ ব্যাটারি,
ওকে, প্রত্যেকটাই ওয়ান ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি official.
সব সবগুলো এক বছর ওয়ারেন্টি আছে Service.
Riaz ভাই, তারপর কি দেখবো?
তারপর এই যে আছে, এটা আপনার তিন হাজার এমএএইচ ব্যাটারি, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকার ফোনে তিন হাজার এমএইচ ব্যাটারি হবে, এটাও এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি। হ্যাঁ, টর্চ আছে, একটা প্রোডাক্ট খুলে দেখাইতেছে।
ওকে, টর্চ আছে, মেমোরি কার্ড ঢোকাবে, সবই আছে, খুলেই দেখাচ্ছেন যদিও বা।
এটা আপনার তিন হাজার এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা,
তারপরে এই যে এলইডি টর্চ, সাইডে টর্চ কিপ্যাড, অনেক ভালো করছে এটা।
ভালো করছে। হ্যাঁ, আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা ভাইয়া?
জি, এটা আপনার গ্রেটেল কোম্পানির।
গ্রেটেল। আচ্ছা, এই ধরনের ব্র্যান্ডে অনেকে বলে যে কেমন হবে কেমন হবে, তাদের উদ্দেশ্যে কি বল?
এগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, আর যে কোনো সমস্যা হলে, নতুন সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা
ইউজ করা হলে ওয়ারেন্টি আছে এক বছর, আমাদের কাছে দিতে পারবে, আবার কাস্টমার কেয়ারও নিয়ে যেতে পারবে, সাত দিনের মধ্যে দেওয়া যায়।
আচ্ছা, সাত দিনের ভিতরে হয়ে যায় আশা করা যায়। ওকে, তারপর?
তারপরে একটা আছে আপনার ভিম্যাক্স কোম্পানির, এটা আপনার ক্রিস্টাল কিপ্যাড, তিন হাজার এমপের ব্যাটারি, এলইডি টর্চ, এটা সাতশো দশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই কিপ্যাডের আপনার রং যায় না,
না না, এই কিপ্যাডের লেখা কখনো উঠবে না।
কখনো উঠবে না।
হ্যাঁ, তারপরে এগুলো আছে আপনার ভিম্যাক্সের, এটা আছে ভি তিপ্পান্ন।
আচ্ছা, তারপর যেগুলো আছে?
আমাদের সব ভিডিওতে এটা দেখছেন নয়শো টাকা, আটশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা বর্তমান প্রাইস কমছে, এটা আপনার বর্তমান ধরবো হচ্ছে কি আটশো তিরিশ টাকা।
ফেসবুক কি চলে আটশো তিরিশ টাকার ফোনে?
এটা ফেসবুক চলে, হ্যাঁ, আটশো তিরিশ টাকা, তিন হাজার এমপের ব্যাটারি, মোটামুটি চলবে।
আচ্ছা, মোটামুটি তো চলবে ফেসবুক।
আবার আপনার এটা এলইডি টর্চ আছে, তিনটা টর্চ, ট্রিপল টর্চ, তো এগুলো প্রোডাক্ট অনেক ভালো চলে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, আটশো তিরিশ টাকার ফোনে ফেসবুক চলবে, দেওয়াই কিন্তু আছে।
হ্যাঁ, দেওয়াই আছে।
ওকে, তারপর যেটা আছে?
তারপরে আছে আপনার ভিম্যাক্সের একটা, এটা আপনার আটশো বিশ টাকা, এটাও ক্রিস্টাল কিপ্যাড, তিন হাজার এমপের ব্যাটারি, গরিলা গ্লাস।
আচ্ছা আচ্ছা,
গরিলা গ্লাস হচ্ছে কি আপনার আচার খেলেও ডিসপ্লে ভাঙবে না কখনো।
এই সেই ফোন।
হ্যাঁ, আচার খেলেও ডিসপ্লে ভাঙবে না, এলইডি টর্চ আছে।
আচ্ছা, তারপর? ওকে, যে তার
তারপরে গরিলা গ্লাসের মধ্যে একটা ফোন আছে, এটা আমি খোলা আছে যেহেতু আমি আপনাকে বলে দিই, পঁয়ত্রিশশো এমপের ব্যাটারি, gorilla glass, M T K motherboard use করা আছে।
আচ্ছা আচ্ছা, গরিলা আপনার সহজে ভাঙবে না আর কি।
না না, টাইপ সি পিন চার্জার। এই যে একটা ফোন দেখেন, আমি আপনার আস্তে দেখাইতেছি।
ফালাবেন ফোন?
জি, এইটা আপনার আটশো ষাট টাকা।
ভাই কয় টাকার ফোন ফালাইছেন এটা? আটশো ষাট টাকা।
হ্যাঁ, শুধু একটা না, দেখেন কিছু হবে না, এটা গরিলা গ্লাস, ফোন অন হবে।
আচ্ছা, আবার ফালাইলেও কিছু হবে না, এমন ব্যাটারি দিলে ফোন অন হবে। কত হাজার এমএইচ এটা?
এটা পঁয়ত্রিশশো এমপের ব্যাটারি।
পঁয়ত্রিশশো এমএইচ।
জি, এই গরিলা গ্লাস সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, আপনারা আগে যেগুলো দেখাইছি এগুলো গরিলা গ্লাস, এটা গরিলা, আরো যেগুলো গরিলা বলবো সবগুলো আসা খেলে ডিসপ্লে কিছু হবে না।
ওকে, তারপর যেগুলো, মানে সামনে তো ঈদ আসতেছে আর আপডেট কালেকশন অনেক ঢুকছে অলরেডি।
হ্যাঁ, আপডেট কালেকশন অনেক ঢুকছে, এই জন্যই তো আপনাকে দিয়ে ভিডিও করানো, কাস্টমারের কাছে পৌঁছানো।
আচ্ছা, কি কি কেউ নাইন। তারপর যেটা আছে?
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে কিউ নাইন, এটা আপনার আটশো বিশ টাকা, এটা পঁয়ত্রিশশো এমপের ব্যাটারি, এটাও গরিলা গ্লাস, সার্ভিস অনেক ভালো।
আচ্ছা
এগুলো ইনটেক তো, তো আমরা পাইকারি যেহেতু সেল করে খুলে দেখাইলাম না।
আচ্ছা, তারপর
তারপরে একটা আছে, এটার প্রাইস আগে ছিল আপনার নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে এটা নয়শো দশ টাকা, তিন হাজার এমপের ব্যাটারি।
নয়শো দশ।
এটা ব্যাকপার্ট আবার আইফোন গেটআপের, হ্যাঁ কিউ ফোনের।
আচ্ছা আচ্ছা, আইফোন গেট আপ। আচ্ছা, কিউ ফোন। আচ্ছা, তারপর যেগুলো আছে?
তারপরে আপনার এ একটা আছে সানি কোম্পানির ক্রিস্টাল কিপ্যাড এলইডি টর্চ, এটা আপনার আটশো চল্লিশ টাকা।
আচ্ছা, এই কিপ্যাডের রং যাবে না।
না, এই কিপ্যাডের রং যাবে না, এটা গরিলা গ্লাস ইউজ করা আছে।
ওকে, তারপর যেগুলো আছে?
তারপরে একটা আছে উইনম্যাক্স কোম্পানির, এটা আপনার ঢাকার বাইরে রেট এক হাজারের উপরে, আমরা এটা বেচতেছি আপনার আটশো নব্বই টাকা।
আচ্ছা, আপনাদের আপনাদের কাছে উইনম্যাক্স আছে, এর পাশাপাশি কি আইটেল আছে, সিম্ফনি আছে, সবই আছে।
আইটেল, সিম্ফনি, আর এখানে আপনার আইটেল প্রোডাক্ট প্রতি প্রোডাক্টে আপনার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা করে ছাড় আছে প্রতি প্রোডাক্টে আপনার ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা করে ছাড়।
আচ্ছা, মানে প্রতিটা প্রোডাক্টে। আচ্ছা, এছাড়াও আজকের ভিডিওতে কি থাকবে ভাইয়া এইগুলা?
এটা আপনার স্মার্টফোন।
স্মার্টফোন। আচ্ছা, এটা পরে দেখি, তার আগে আমরা লোকেশনটা জানতে চাই, কিভাবে আসবো সরাসরি।
হ্যাঁ, এটা আপনার গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, তেইশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লিফট, চতুর্থ তলায় আসবেন, লিফট থেকে বের হয়ে বাঁ হাত M S সায়মন এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এটা জি, হাতের বামে সাইমন এন্টারপ্রাইজ।
শুক্রবার বন্ধ, সরকারি ছুটির দিন বন্ধ থাকবে, বাকি দিন সকাল নয়টা বা সাড়ে নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
জি জি, রাত আটটা পর্যন্ত খোলা।
আচ্ছা, তারপর যেগুলো আছে?
তারপরে আপনার এ একটা আছে টাইটানিকের, এটা আপনার নয়শো টাকা, কোম্পানি রেট নয়শো দশ টাকা, নয়শো টাকা ধরতেছি।
আচ্ছা, ওকে,
আর যারা ঢাকার বাইরে থেকে নেন তারা নিশ্চয়ই, যারা দোকানদার আছেন তারা বুঝতেছেন যে কত টাকা ডিফারেন্স এখানে রেট, তো ওই ক্ষেত্রে বলার কিছুই নাই।
আচ্ছা ডিফারেন্স থাকবে।
আর যারা নতুন ব্যবসায়ী তাদের হয়তো বা আইডিয়া নাই কত টাকা কমে পাইতেছেন।
আচ্ছা,
তো আপনারা যদি চান আইসারি করতে পারেন। আইফোন গেটআপের এটার দাম কমছে, ঈদ অফার চলতেছে তো বর্তমানে, অনেক দাম কমছে।
এই অফার শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বর্তমান ধরতেছি হচ্ছে কি আপনার নয়শো ষাট টাকা।
আচ্ছা, এটা ভিম্যাক্স আইফোন গেটআপ নয়শো নয়শো ষাট।
হ্যাঁ, ভিম্যাক্স নয়শো ষাট টাকা এটা। হ্যাঁ, আইফোন গেটআপ কালারও আছে অনেকগুলা, সব কালার তো দেখানো সম্ভব না, আমি গোল্ডেনটা দেখাই দিই।
আচ্ছা, এক মডেলের ভিতর ভিন্ন ভিন্ন কালার হবে,
হ্যাঁ, ভিন্ন ভিন্ন কালার, যে যটা যতগুলা কালার নিতে চায়।
একটু দূর থেকে দেখলে মনে হবে এইভাবে ঢাইকে রাখলে আইফোন, আবার দাম নয়শো ষাট।
হ্যাঁ, আইফোন নয়শো ষাট টাকা।
ওকে, তারপর যেগুলো আছে?
তারপর এই একটা প্রোডাক্ট আছে আপনার, এটা তো ফুল ইয়া টাচ, এটা কিপ্যাড টাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার পনেরোশো চল্লিশ টাকা, এটা টাচ কিপ্যাড। আর এটা সাইজটা অনেক টাকা আপনার আইফোন।
এটা আইফোন পনেরোশো চল্লিশ।
হ্যাঁ, পনেরোশো চল্লিশ টাকা টাচ কিপ্যাড।
আচ্ছা ওকে ভাই, ছোটোর ভিতরে কি আছে ফোন আজকে?
তারপর এই আছে আপনার মিনি ফোন,
মিনি বলতে কি ভাই, একেবারে হাতের মুঠোর ভিতর পড়ে যাবে।
একেবারে এক আঙুলের সমান,
দাম কত? এক আঙ্গুলের সমান এটা।
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এইগুলো, এই ফোনগুলো তো মানুষ শখ করে নেয়, এই সুন্দর মতন চলে এইগুলা।
জি, এই প্রোডাক্টটা এক বছর ওয়ারেন্টি আছে।
সাতশো পঞ্চাশ টাকার ফোন, এই যে দেখালাম কিন্তু এক আঙ্গুলের সমান এই ফোন।
হ্যাঁ জি,
ওকে, সিম কতগুলা থাকে এটা?
এইগুলো ওয়ারেন্টি আছে এক বছর, দুইটা সিম সবগুলা।
দুইটা? আচ্ছা না,
এটা আছে আপনার, এটা পঁয়ত্রিশ অ্যাম্পের ব্যাটারি, এটা আপনার সাতশো চল্লিশ টাকা।
আচ্ছা সাতশো চল্লিশ।
জি, পাওয়ার ব্যাংকের এগুলো আপনার ডাবল এন্টিনা, এগুলো আপনার অনলাইনে দেখবেন পঁচিশশো তিন হাজার টাকা সেল করতেছে।
ওকে, তারপর যেগুলো আছে মোবাইল পাওয়ার ব্যাংক কেন বললেন ভাই এটা?
হ্যাঁ, এটা পাওয়ার ব্যাংক, এটা অন্য মোবাইল চার্জও করা যাবে, অন্য মোবাইল চার্জ করা যাবে।
মানে এই মোবাইল থেকে অন্য মোবাইল চার্জ হবে, এই যে নিচে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল এন্টিনা দুইটা এন্টিনা আপনার নেটওয়ার্ক ভালোই করবে,
আবার আবার এই যে কি অ্যান্টেনা দেখা যায়, অ্যান্টেনার কাজ কি হবে? মানে যেই এলাকায় নেটওয়ার্ক দুর্বল থাকে, পাহাড়ি অঞ্চল, সুন্দরবন, বান্দরবন, এই সমস্ত জায়গায় আসলে কি ভালো কাজ করে এগুলা?
ওই এলাকায় নেটওয়ার্ক ভালো পাবে। জি জি, সব জায়গায় নেটওয়ার্ক পাবে। অনেকে যে ট্যুরে যায়, হ্যাঁ অনেক ভালো, এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
অনেকে যে ট্যুরে যায়, এই একটা ফোন থাকলে নেটওয়ার্কের কোনো প্রবলেম নাই, আবার অন্য ফোনে চার্জ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এর দাম কত?
এটা আপনার পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা,
লক্ষ টাকার ফোনে যদি নেটওয়ার্ক না পায়, এটা এটাতে পাবে, সেই ক্ষমতা কোম্পানি দিয়ে দিছে।
এটাতে পাবে। জি জি,
অ্যান্টেনা দুইটা, আবার কি চার্জের অপশন তো আছেই।
চার্জের অপশন আছে, ফোন থেকে ফোনে চার্জ দিতে পারবে।
ওকে, ফোন থেকে ফোনে চার্জ হবে এটাই। নেক্সট কোনগুলো আছে?
রুলেক্স কোম্পানি, এটা রেটও আগে নয়শো টাকার মতো ছিল, বর্তমানে এটা আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ।
হ্যাঁ, সবগুলাই কালার আছে, সত্তর টাকা লেস হয়েছে।
আচ্ছা, তার মানে কি সত্তর টাকা লেস হয়েছে আনুমানিক। ওকে, তারপর কি আছে?
তারপরে আপনার এই একটা আছে টু পয়েন্ট ফোরের।
রিয়াজ ভাই, রেট তো ভাই বেশি ইয়া করতেছেন না।
না না, আপনার ঈদের আগ পর্যন্ত আশা করি না কমবে বা বাড়বে, কারণ আমরা যত বড় প্যাকেজে থাক আমরা নিয়ে এখন কম রেটে সেল করতেছি।
আচ্ছা, কম রেটে দিয়ে দেন।
জি জি, তারপরে এটা আছে, এটা আপনার নয়শো দশ টাকা।
ওকে, তারপর যেগুলো নয়শো দশ, টি ফিফটি।
হ্যাঁ, এটা কম টি ফিফটি, এটা কম রেট নয়শো পঞ্চাশ, আমরা নয়শো দশ টাকা ধরবো।
আচ্ছা, তারপর
তারপরে আপনার ইয়ে আছে, এই যে আইফোন গেটআপের এই প্রোডাক্টগুলা সবগুলোই আপনার বারোশো টাকার নিচে কোনো ফিক্সড ব্যাটারি সেট নাই।
আচ্ছা, fix battery iPhone get up Titanic price.
হ্যাঁ, iPhone get up, এটা আপনার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই, অনেক দাম কমছে এগুলার।
আচ্ছা, নয়শো নব্বই। ওকে, তারপর যেগুলো আছে?
এটা ঈদের আগে আর আশা করি না দাম বাড়বে। তো যারা শুরু করতে চান ঈদের একটা ভালো বেচে কেনা পাবেন, ব্যবসা শুরু করলে এখনই করতে পারেন, এমনিতে বছরের শুরু, তারপর সামনে ঈদ, তো এই ক্ষেত্রে করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এইগুলা জি সিক্স।
এটা আছে আপনার টু পয়েন্ট এইট গ্রেটেল কোম্পানির জি সিক্স, এটা ব্যাটারি এম্পিয়ারও ভালো, ব্যাটারি এম্পিয়ার চৌত্রিশশো পঞ্চাশ ampere, two point eight dual SIM.
আচ্ছা
তারপর এটা আপনার ইয়া type C pin charger type, হ্যাঁ এটা আপনার আটশো নব্বই টাকা।
আচ্ছা, টাইপ সি ইউএসবি পোর্ট।
ফোর সিমের একটা আছে, এটা দেখেন, হ্যাঁ এক ফোনে চার সিম।
তার থেকে তো আরো আপডেট, মানে এক ফোনে চার সিম,
এটা আপনার ফিক্স ব্যাটারি, এটা এটাকে বারোশো টাকার মতো ছিল, এখন ধরবে এক হাজার সত্তর টাকা।
যাদের সিম বেশি লাগে
সিম বেশি লাগে এইসব ফোন। আবার এটা কিন্তু আপনার আইফোন গেট আপ, সামনে স্মার্ট কিপ্যাড, এটা কিন্তু আপনার বাটন না, এটা টাচ সেটের মধ্যে আপনার একেবারে লেভেল বাটন।
কিপ্যাডে টাচ।
লিনেক্স কোম্পানি একটা আছে, এটা আপনার আটশো নব্বই টাকা, পঁয়ত্রিশ এমপের ব্যাটারি।
আচ্ছা, লিনেক্স আটশো নব্বই।
হ্যাঁ, বেশি ডিটেলস বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো ওই ক্ষেত্রে আমরা শর্টকাটে বলতেছি, যারা ব্যবসা করতে আগ্রহী তারা আসবেন, এসে কথা বলবেন, আর যারা ফোনে যোগাযোগ করতে চান তারা ফোনেই করতে পারবেন।
ওকে ওকে,
আসলে এক রেট বা ফোন দিলে এক রেট, এরকম হবে না কখনো।
সেম থাকবে।
জি, সেম থাকবে।
ওকে,
এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা, এটা ক্রিস্টাল কিপ্যাড টু ইয়া ডুয়েল আপনার ইয়া এলইডি টর্চ।
টর্চ লাইট
তারপর এটা আপনার ব্যাটারি এম্পিয়ার তিন হাজার এম্পিয়ার ব্যাটারি, চার্জও থাকবে অনেক ভালো।
প্রাইস কত ছিল এটা
এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম?
তারপরে এই যে আছে একটা ওয়ালটন কোম্পানির, আমাদের কাছে মোটামুটি আপনার নাইনটি পার্সেন্ট, মানে যতগুলো বাটন ফোনের কোম্পানি আছে নাইনটি পার্সেন্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওয়ালটন আছে। আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে সাধারণত?
আমাদের কাছে অনেকগুলো আছে, ভিডিওতে দোকানদাররা বুঝতে পারতেছে কতগুলা। হ্যাঁ, সিম্ফনি, হ্যাঁ সবই আছে।
সিম্ফনি, ওয়ালটন, আইফোন, ভিম্যাক্স সব ধরনেরই আছে।
Winstar, Titanic, Discovery, Vimax, Rolex, Winmax, তারপরে অনেকগুলাই, এতগুলা তো একবারে বলা সম্ভব না।
হ্যাঁ, সব ধরনেরই আছে।
হ্যাঁ, সব ধরনের আছে, সব তো ভিডিওতে দেখতেছি।
ওয়ালটন,
ওয়ালটন এটা আছে, এটা কোম্পানি রেট আপনার ঢাকার বাইরে থেকে যারা কিনে সবাই নয়শো পঞ্চাশ টাকা বা আশি টাকা এরকম দিয়ে কিনতেছে, আমরা ধরতেছি আটশো ষাট টাকা, সেম মাল আটশো ষাট টাকা।
আচ্ছা, সেম মাল আটশো ষাট।
আমাদের তো সব থেকে বড় যে প্যাকেজ থাকে ওই প্যাকেজটা নিয়ে আমরা কম রেটে সেল করতে থাকি।
এটা তো ভাই সর্ববৃহৎ পাইকারি মার্কেট।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের শোরুমের অবস্থান কিন্তু একেবারে বললামই তো ভাই, লিফটের একেবারে সাথে এসেই হয়ে যাবে।
জি।
তারপর যেগুলো আছে,
আর আপনার আমরা যদি ভালো প্রাইস না দেই, একজন দুই হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে এসে জীবন এখান থেকে প্রোডাক্ট কিনবে না।
ওকে ওকে, এই যে যেমন এই যে ভাই ভাই এসে কথা বলতে সবাই আছে, মানে বাংলাদেশ, সারা বাংলাদেশ সব জায়গা থেকে আছে।
এখান হ্যাঁ ভাই আসছে, জি, সারা বাংলাদেশ থেকে সবাই আসতেছে। এটা আপনার নয়শো টাকা, উইনিস্টার ডাব্লিউ বি এক্স থ্রি।
এটা নয়, আচ্ছা এটা নয়শো, হ্যাঁ ওকে।
জি।
তারপর যেগুলো আছে,
তারপরে আছে আপনার বিগ সাউন্ডের, এগুলো two point eight double touch, তারপর আপনার ব্যাটারি এম্পিয়ার অনেক, হ্যাঁ সাউন্ড অনেক হবে।
আচ্ছা সাউন্ড অনেক হবে,
এটার রেট আপনার নয়শো চল্লিশ টাকা।
নয়শো চল্লিশ।
জি।
ওকে, তারপর যেগুলো আছে
তারপরে একটা আছে আপনার টাইটানিকের, এটা আপনার আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ।
আটশো চল্লিশ টাইটানিক।
জি।
ওকে,
এরপরে আছে স্টিল ব্যাট, স্টিল বডির এগুলা, এগুলা সেটা অনেক ভালো চলে, এগুলো চার্জও থাকে অনেক।
ডিসকভারি
হ্যাঁ ডিসকভারি, এগুলো আপনার এক হাজার সত্তর টাকা।
এক হাজার সত্তর,
আর টু পয়েন্ট এইটের মধ্যে সব থেকে কম দামি প্রোডাক্ট, এটা আপনার আটশো টাকা, চার হাজার এমপিয়ার ব্যাটারি। আইফোন গেটআপের একেবারে নতুন মডেল এটা, এটা আপনার কোম্পানি রেট নয়শো পঞ্চাশ, তবে আমরা ধরতেছি এটা আটশো সত্তর টাকা আইফোন গেটআপের।
আইফোন গেট আপ হবে।
হ্যাঁ কালার আছে অনেকগুলাই, যে কালার আছে অনেকগুলাই, গোল্ডেনও আছে, সব ধরনের আছে।
ওকে, সব ধরনেরই আছে।
তারপরে এ একটা আছে, এটা আপনার, এটাও নতুন প্রোডাক্ট, এটাও নতুন ইয়া, এটা আপনার নয়শো তিরিশ টাকা, তিন হাজার ampere battery, two point eight display.
নয়শো তিরিশ, বিম্যাক্স, বিম্যাক্স।
জি ভিম্যাক্সের। একটা আছে আপনার ওয়ালটনের এস পঁয়ত্রিশ, এটা আপনার metal body, full body metal, এটা কোম্পানির রেট বারোশো পঞ্চাশ, আমরা ধরতেছি এগারোশো আশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা কম আছে,
তার সত্তর টাকা কম। সব প্রোডাক্ট এরকম সত্তর আশি একশো দেড়শো এরকম কম পাইতেছে সব।
কম থাকবে।
জি।
আচ্ছা, তারপর
তারপরে একটা আছে আপনার টাইটানিকের টু পয়েন্ট এইট ডিসপ্লে, এটা আপনার নয়শো চল্লিশ টাকা।
নয়শো চল্লিশ।
জি।
ওকে, তারপর যেগুলো আছে
তারপর টু পয়েন্ট ফোর এর একটা আছে, এটা আপনার পড়বে হচ্ছে গিয়া আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ।
হ্যাঁ এটা ব্যাক সাইডে টর্চ।
আচ্ছা, ব্যাক সাইডে, সামনে না এইগুলো, এটা
হ্যাঁ না না এটা সামনে নাই, এটা স্মার্টফোনের মতো ব্যাক সাইডে টর্চ।
ব্যাক সাইডে ডাবল টচ মনে হচ্ছে।
হ্যাঁ ডাবল টর্চ। জি।
ওকে, তারপর যেগুলো,
তারপরে একটা আছে আপনার তিন হাজার এমপিয়ার ব্যাটারি, সাতশো দশ টাকা।
আচ্ছা, সর্বোচ্চ কত এম্পিয়ার ব্যাটারি আছে ভাই?
পঁয়ত্রিশশো চার হাজারের উপরে যে এটা দেখলেন চার হাজার টাকা, এই চার হাজার এম্পিয়ার, আর এটা আপনার তিন হাজার এম্পিয়ার,
চার হাজার এমএএইচ। আচ্ছা, তিন হাজার এম্পিয়ার হবে, আবার সাতশো পঞ্চাশ টাকা রেট, সরি সাতশো দশ।
সাতশো দশ টাকার প্রাইস। জি।
ওকে, তারপর যেগুলো
তারপরে আপনার একটা আছে আপনার উইনস্টারের এস এগারো, এক হাজার সত্তর টাকা।
উইনস্টার।
হ্যাঁ ঢাকার বাইরে যারা কিনতেছে দোকানদার যারা, ওরা সবাই এগারোশো পঞ্চাশের নিচে পাচ্ছে না, এটা এগারোশো পঞ্চাশ সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা
এটা আপনার টাইপ সি পিন চার্জার উইনস্টারের, এটা কোম্পানির বারোশো টাকা, তবে অফার আছে আমরা ধরতেছি নয়শো নব্বই টাকা। এই একটা আছে ভিম্যাক্সের টু পয়েন্ট এইট, এটার কোম্পানি রেট নয়শো পঞ্চাশ টাকা, আমরা ধরতেছি আটশো সত্তর টাকা, তিন হাজার এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তিন হাজার এমএএইচ ব্যাটারি।
এটাও কিন্তু গরিলা গ্লাস। আর এইখানে হ্যাঁ না না এটা সহজে ভাঙবে না, এখানে অনেকগুলো গরিলা গ্লাস, তবে টাইম স্বল্পতায় আমি আপনার সবগুলো বলতে পারি না ডিটেলস।
এটাও সহজ পড়লে সহজে ভাঙবে না। ওকে, তারপর যেগুলো আছে
তারপরে আপনার এই যে আছে, হ্যাঁ এটা পাওয়ার ব্যাংক মোবাইল, এটা আপনার, এটা অন্যটা, এটা ছোটটা, এটা আপনার রেট আগে ছিল তেরোশো টাকা, বর্তমানে এটা ধরবো হচ্ছে কি আপনার বারোশো পঞ্চাশ।
পাওয়ার ব্যাংক মোবাইল বললে চলে। আগে তো একটা দেখছি, এটা অন্যটা কিনা। বারোশো পঞ্চাশ টাকা। একটা পাওয়ার ব্যাংকের দামই তো ভাই হাজার টাকা আছে।
হ্যাঁ
আর এই ফোন কিনলে আর পাওয়ার ব্যাংক কিনতে হবে না।
জি। পাওয়ার ব্যাংক কিনতে হবে না, আপনার এই ফোন দিয়ে আপনার কথা বলতে পারবে, আর এক ফোন চার্জও করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংকের অপশনটা কোথায়?
পাওয়ার ব্যাংকের অপশন এই যে।
এটা দিয়ে অন্য ফোন চার্জ হবে।
জি হ্যাঁ হ্যাঁ ব্যাটারি আলাদা আছে, ব্যাটারি বারোশো পঞ্চাশ।
ওকে, বারোশো বারোশো পঞ্চাশ। আর এটাই কি নেটওয়ার্কের জন্য কি ভালো কাজ করে কিনা?
হ্যাঁ হ্যাঁ এটাও ইঞ্জিনিয়ার আছে, এটা ফ্যান সহ, এটাও পাওয়ার ব্যাংক।
অ্যান্টেনা দেওয়া আছে। গরম আসছে। আচ্ছা আচ্ছা, মোবাইলের সাথে ফ্যান ফ্রি, মানে ভিতরেই আছে, মানে হালকা একটা বাতাস হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ফ্যান সহ। জি জি হ্যাঁ
আবার এটা কি দেওয়া হচ্ছে?
হালকা একটা বাতাস হবে। এটা আপনার টেবিল লাইটও আছে, সাইডে টেবিল লাইটও আছে, এটা টর্চ লাইট। আবার আপনার কোমরে গোজে, যে পুলিশে যেমন কোমরে গোজে রাখে, ওইটার ইয়াও দেওয়া আছে এটাতে।
মানে কোমরে রাখার জন্য, হ্যাঙ্গিং বা ঝোলাই রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ ওইটাও দেওয়া আছে। হ্যাঁ এটা আপনার পড়বে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? আচ্ছা, buy two M twenty five, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি। সিম্ফনি, আইটেল এগুলার আমি আইডিয়া দেওয়ার ক্ষেত্রে বলতেছি, যেমন আপনার এই জিডিএল এর এই প্রোডাক্টটা এটা ক্লাসিক, আমি সবগুলো প্রাইস বলবো না, তাহলে এলাকার ডিলারদের বেচতে অসুবিধা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জিডিএল,
এটা জিডিএল ক্লাসিক, এটা আপনি দোকানদার কত দিয়ে কিনেন আপনি কম্পেয়ার করেন, আমরা এটা বেচতেছি আটশো পঞ্চাশ টাকা করে।
জিডিএল ফোনটাও তো ভালো চলে।
জিডিএল ভালো। এই যে আইটেলের এইটা, আইটেলের এইটা আমরা তো বেচতেছি আটশো টাকা।
আইটেল আছে আটশো টাকা।
হ্যাঁ, আপনার এলাকাতে আপনি কত করে কিনতেছেন এটা আপনি কম্পেয়ার করেন যে কত টাকা এখানে কম পাচ্ছেন।
ওকে, তারপর
এরপরে সিম্ফনি আছে, সিম্ফনি এ থার্টি আমরা বেচতেছি আপনার, হ্যাঁ এটা আমরা শুধু জাস্ট আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি।
এক একটা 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 দেখাচ্ছেন। সিম্ফনি এ থার্টি, আচ্ছা এ থার্টি,
হ্যাঁ, শুধু আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি, উনি যেন কম্পেয়ার করতে পারে।
আচ্ছা
এটা ধরবো আপনার আটশো সত্তর টাকা।
আটশো সত্তর এ থার্টি।
জি,
একটু দেখাই দিলেন। সিম্ফনি আছে, ওয়ালটন আছে, আইটেল আছে, এগুলো সব রেট দেখান নাই।
হ্যাঁ, সিম্ফনি আছে, সবই আছে।
আচ্ছা, তারপরে আজকের ভিডিও, আজকের ভিডিও,
এই টাচগুলো দেখাতে চাইছিলাম, সামনে যেহেতু ঈদ, অনেকে চায় স্টাইলিশ একটা ফোন, তো আমরা এগুলো ঢাকার বাইরে কুরিয়ার করব না।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ এক পিস নিতে চায় বা কেউ দোকানের জন্য নিতে চায় ওই ক্ষেত্রে নিতে পারবে। এক পিস নিতে আসলে আপনি পাইকারি থেকে দুশো টাকা বেশি দিলেই দেওয়া দিব।
এক পিস এই ফোন,
জি, এক পিস। হ্যাঁ, এই দেখেন প্রোডাক্ট, এটা পুরো আইফোন, এটা ভিম্যাক্সের ভাই।
এটা কি ফোন বের করতেছেন ভাই? ভিম্যাক্সের?
হ্যাঁ, ভিম্যাক্সের আইফোন এটা।
আচ্ছা আচ্ছা, ভিম্যাক্সের আইফোন বললে চলে, মানে আইফোন গেট আপ বা দেখতে।
হ্যাঁ, আইফোন গেট আপ, এটার মধ্যে আইফোনের কাভারও লাগবে এটার মধ্যে, এটা সবই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি চলবে এই ফোন দিয়ে?
এটা হোলসেল প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আর যদি খুচরা নিতে চান দুইশো টাকা বেশি দিতে হবে।
দুইশো টাকা বেশি দিতে। পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, ফোর জি চলবে, টাইপ সি, আবার ফেস আইডি, সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, আট জিবি র্যাম, আবার
ফেস আইডি আছে, সবই আছে এগুলো। জি, কাভার আছে, গ্লাস পেপার আছে, সিম খোলার ইয়া আছে, সবই আছে এটা।
ওকে সিম ইজেক্টর সব কিছুই আছে।
হ্যাঁ,
আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি তো আছে বললেন যেটা।
অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা আচ্ছা, দাম তো কম, এটার কোয়ালিটি কেমন হবে ভাই?
আর এটা ঢাকাতেও আছে। কোয়ালিটি ভালোই হবে ভাই। আপনি এই দামে আট দশ হাজার টাকা আপনি সিম্ফনি চালাচ্ছেন না, তারপরে আপনি লাভা বলেন, আইটেল বলেন, ওইগুলোর মতোই সার্ভিস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেট যেন
তবে এই বাজেটে এই স্টাইলিশ ফোন আপনি দেখেন আট দশ হাজার টাকায় আপনি অন্য কোনো ফোন পাবেন না এরকম স্টাইলের মধ্যে, এরকম মডেলের মধ্যে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন কত বলছেন রেট?
এটা আপনার আট হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি।
আট হাজার, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আর এই একটা ফোন আছে, এটা খুলে দেখাচ্ছি, এটা আপনার হট পঞ্চাশ।
আচ্ছা, ওইটা কত মডেল? আচ্ছা পঞ্চাশ, হট ফিফটি ভিম্যাক্স।
জি,
আর হাতেরটা হচ্ছে
এটা আপনার নোট টোয়েন্টি।
নোট টোয়েন্টি, ওটাও খুলে দেখাচ্ছেন।
হ্যাঁ, এটাও খুলে দেখাচ্ছি, এটাও আট হাজার টাকা, আট হাজার টাকা।
হাতেরটার প্রাইস কত হবে? আট হাজার টাকা। হ্যাঁ,
তবে যারা খুচরা নিবেন, খুচরা নিতে হলে দোকানে আসতে হবে, দোকানে আসলে আপনার দুইশো টাকা বেশি দিতে হবে। আপনি আবার আইসা বললেন না যে ভাই পাইকারি প্রাইসে দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোনের ক্ষেত্রে আর ছোটখাটো যে ফোন আছে ওইগুলা হালকা একটু বাড়াই দিলে হয়তো হবে।
হালকা একটু বাড়াই দিলেই পঞ্চাশ একশো টাকা বেশি দিলেই দিয়ে দিব।
আচ্ছা, ও আচ্ছা ওইটার,
যারা আছেন তো ওই ক্ষেত্রে যোগাযোগ করার দরকার নেই, আপনি ডিরেক্ট দোকান চলে আসবেন।
আচ্ছা শুক্রবার বন্ধ, সরকারি ছুটির দিন বন্ধ।
হ্যাঁ, এই একটা ফোন আছে, এটা অনেক সুন্দর করছে,
আচ্ছা আচ্ছা, এটা লুকিংটা কিন্তু ভাই অস্থির।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস,
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস হবে। আচ্ছা, এটা কি কি চলে এই যে একটু পেছন দিয়ে দেখাই দেই, এই যে একটু দেখেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, এটাতেও এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি হবে এটা।
এটা সবই আছে।
হ্যাঁ আচ্ছা,
জি, এই যে ফোন, তো সামনেই সবই চলবে, সবই চলবে।
অ্যান্ড্রয়েডে যা চলে ফুল সবকিছু চলবে। আচ্ছা, এটা ডিসপ্লে সাইজ ছিল কত?
এটা আপনার six point six.
Six point six inch.
জি, এটাও six point six.
Okay ওকে, তাহলে দুইটা ফোন দেখলাম, এছাড়া আরো বিভিন্ন ধরনের আছে।
সবগুলাই
সব থেকে
সব তো দেখানো সম্ভব না, সব দেখাইলে আপনার এক ঘন্টা ভিডিও হয়ে যাবে।
এক ঘন্টার হয়ে যাবে।
তো ওই ক্ষেত্রে আনকমন দেখাই দেয়, ফোল্ডিং আছে এগুলো আপনার মানে প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি চোদ্দোশো পঞ্চাশ।
ফোল্ডিংটা একটু আনেন তো ভাই, ফোল্ডিং ফোল্ডিং ফোন
হ্যাঁ, এটা চারশো টাকা ছাড় আছে।
মানে ভাঁজ করছেন অর্ধেক হয়ে গেছে,
হ্যাঁ, অর্ধেক গেছে। এটাও কিন্তু আইফোন গেটআপ, এটাও কিন্তু এই যেরকমই হবে।
লম্বা হয়ে যাবে, এতটুকু যা আছে ডাবল হয়ে যাবে পাঁচশোটার মতো।
হ্যাঁ, লম্বা হয়ে যাবে, ডাবল হয়ে যাবে। জি, এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইস কত বললেন? চোদ্দোশো পঞ্চাশ। মোবাইল অ্যাক্সেসরিজ নিতে চাই, বিশ্বস্ত কোনো দোকান আছে?
জি, আপনি ইনাসে দিয়ে দেন, আমার একেবারে সামনেই।
একেবারে বরাবর সামনাসামনি ইনাস ট্রেড, এটা আপনাদের সামনে, মানে ওনাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড আছে।
হ্যাঁ, ইনাসে।
আবার ওনাদের কাস্টমার যারা আছে আপনাদের থেকে নিতে পারতেছে, মানে একটা কার্টুনে সুন্দর মতন হয়ে যাচ্ছে এক খরচে।
জি হ্যাঁ, অনেকে আছে আপনার পঞ্চাশ হাজার টাকার মোবাইল নিয়ে বিশ হাজার টাকার এক্সেসরিজ নিবে, তো ওই ক্ষেত্রে দুইটা দুই কার্টন হয়ে গেলে খরচ বেশি, খরচ বেশি হবে।
আচ্ছা, অ্যাক্সেসরিজ নেবে, খরচ বেশি।
তো ওই ক্ষেত্রে কেউ যদি বলে যে ওইখানে মেমো করায় যে ভাই আমার যদি বলে যে ওইখানে ওই মোবাইলগুলো দিয়ে আসেন, তো আমি দেখলাম এক কার্টনে চলে গেল।
আচ্ছা
আবার ওই হুজুরকে যদি কেউ বলে যে আপনি রিয়াজ ভাইয়ের কাছে কাভার এক্সেসরিজগুলো রিয়াজ ভাইয়ের কাছে দিয়ে দেন, তো ওই ক্ষেত্রে সম্ভব, আমি আমার কার্টনে দিয়ে দিলাম, এক খরচে চলে গেল।
আচ্ছা আচ্ছা, এটাও সম্ভব। ওকে, M/S সায়মন এন্টারপ্রাইজে আসলে মোবাইলের যাবতীয় আইটেম পেয়ে যাবে, বাটন ফোন হোক আর অ্যান্ড্রয়েডের তো অনেক কালেকশন দেখছি আমরা অলরেডি, বা অনেক কিছু বাকিও রয়ে গেছে।
জি জি, আরো আসতেছে, সবই পাইবো, সমস্যা নাই।
ওকে, সব থেকে ভালো হয় আপনারা সরাসরি ভিডিও দেখে চলে আসলে, নাকি ভাই?
জি, খুচরা নিতে চাইলে দোকানে চলে আসবেন, আর যদি আপনি দোকানের জন্য নিতে চান ওই ক্ষেত্রে যোগাযোগ করলেই হবে।
ওকে, তাহলে প্রিয় দর্শক যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ।
ওকে প্রিয় দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও চাচ্ছেন এটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।